আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো বা দেখাবো যে আপনারা যখনই আপনার ইন্টারনেট অন করছেন কিন্তু আপনাদের নেট আছে কিন্তু আপনাদের নেট কিন্তু চলছে না, এরকম সমস্যা কিন্তু আপনার সাথে ঘটছে বা আগে থেকে কিন্তু আপনাদের ঘটে গিয়েছে। এবার এই সমস্যার সমাধান কিভাবে করবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবার বিষয় হচ্ছে আপনারা হয়তো কিছু কারণের জন্য কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে নেট রয়েছে কিন্তু নেট চলে না। এবার এটা আপনারা দেখবেন ইউটিউব চালাচ্ছেন ইউটিউব চলছে না, ফেসবুক চালাচ্ছেন ফেসবুক চলছে না, বা কোনো ভিডিও প্লে করছেন ভিডিও প্লে হচ্ছে না, এরকম সমস্যা কিন্তু আপনারা দেখতে পারবেন। ইন্টারনেটের এত স্পিড আপনাদের স্লো হবে, আপনারা কিছুই আপনাদের কাজ করবেন, এইরকম আপনাদের সমস্যা কিন্তু দেখা যাবে। এবার বিষয় হচ্ছে আপনাদের হয়তো এই সমস্যাটি ঘটছে, তার জন্য আপনারা এই ভিডিওটিকে দেখছেন। এবার কীভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমত যে পয়েন্টগুলো আমি আপনাদের বলবো এইগুলো আপনাদের সাথে কিন্তু ঘটতে পারে। প্রথমত হচ্ছে আপনারা দেখবেন ইন্টারনেটের ইস্যুর কারণে কিন্তু আপনাদের এই সমস্যাটি ঘটে। যেরকম আপনাদের যে কোম্পানির আপনারা সিমটি ইউজ করছেন ওই কোম্পানির ওখান থেকে হয়তো আপনাদের নেটওয়ার্কের ডিস্টার্বের কারণে হয়তো কিছুদিনের জন্য আপনাদের এই সমস্যাটি ঘটে থাকে। তার জন্য আপনার কাস্টমার কেয়ারে আগে কল করবেন। যদি আপনাদের এরকম কোনো সমস্যা ঘটে থাকে তাহলে কিন্তু তারা বলে দেবে যে এরকম এই কিছুদিনের জন্য আপনাদের এই সমস্যাটি ঘটবে, আপনাদের ইন্টারনেট থাকবে কিন্তু ইন্টারনেটের স্পিড পাবেন না বা দীর্ঘতের আপনার সম্মুখীন হবেন, এরকমভাবে কিছু আপনাদের বিষয় ওখানে আপনাদের বলবে এবং ওটা কবে ঠিক হবে সেটাও আপনাদের বলবে। আর এটাও যদি আপনাদের না ঠিক হয় তাহলে আপনার ওখানে কমপ্লেন জানাবেন যে আপনাদের ইন্টারনেটের স্পিড হচ্ছে না, নেট রয়েছে কিন্তু ইন্টারনেট চলছে না, এরকম সমস্যা কিন্তু আপনারা জানাতে পারেন। কোনো অ্যাপ্লিকেশন চলছে না, কোনো অ্যাপ ইনস্টল করতে পারছে না, কোনো ব্রাউজিং আপনারা করতে পারছে না, এরকম সমস্যার সমাধান কিন্তু ওখান থেকে করে নিতে পারবেন। 100% আপনাদের এই সমস্যা সমাধান ওখান থেকে হয়ে যাবে যদি এরকম সমস্যা ওখান থেকে ঘটে। এবার বিষয় হচ্ছে আপনাদের মোবাইলের মধ্যেও কিন্তু কিছু সমস্যা হয়ে থাকে, যেরকম সেটিংসের মধ্যে আপনারা হয়তো সেটিংসের মধ্যে ওখানে ভোল্টি বা এলটি যেটা রয়েছে ওটা হয়তো আপনারা বন্ধ করে রেখেছেন, সেই কারণের জন্য আপনাদের ইন্টারনেটের স্পিড ওখানে স্লো চলছে। বা অনেকজনা করে থাকেন কি ওখানে 4G জায়গায় 3G বা 2G এরকমভাবে সেট করে রাখেন, সেই কারণের জন্য কিন্তু আপনাদের এই ইন্টারনেটের প্রবলেমটি কিন্তু ঘটে থাকে। বা অনেকজন দেখবেন আপনাদের অ্যাপ্লিকেশনের মধ্যে আপডেট আসে, ওই আপডেট করে না বলে কিন্তু আপনাদের ওই অ্যাপগুলি ঠিক মতন কাজ করে না, কিন্তু ইন্টারনেট থাকে, তার জন্য আপনাদের অ্যাপগুলিকে আপডেট করতে হবে। এবার এটা কীভাবে করবেন সেটা আমি আপনাদের মোবাইলে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। সবার প্রথমে আমি আপনাদের সামনে মোবাইলটিকে ওপেন করলাম। ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন আমি যখনই মোবাইলটিকে নামাচ্ছি, নামানোর পর এখান থেকে দেখতে পারবেন মোবাইলে ইন্টারনেট রয়েছে, আমি নেট চালিয়ে দিলাম। আপনাদের সামনে ইন্টারনেট অন করলাম। অন করার পর এখান থেকে দেখতে পারবেন আমি আপনাদের সামনে এখানে কী করব, ফেসবুক ইউজ করছি বা ফেসবুকটিকে ওপেন করছি। ওপেন করার পর থেকে আপনারা এরকমভাবে দেখতে পারবেন ইন্টারনেটের স্পিড নেই বললেই চলে, এরকমভাবে কিন্তু আপনাদের সামনে কিন্তু দেখাচ্ছে, কোনো ভিডিও প্লে হবে না। এখান থেকে দেখতে পারবেন আমি যদি কোনো ভিডিও প্লে করি এখান থেকে চলবে না, মানে এত স্পিড স্লো দেখাচ্ছে, এরকমভাবে কিন্তু আপনাদের সমস্যাটি ঘটতে থাকতে পারে। বা আপনাদের কেবিতে কিন্তু স্পিড দিচ্ছে, হয়তো আপনাদের কেবি বেশি স্পিড হতো কিন্তু এখন খুবই কম, তাহলে কীভাবে ঠিক করবেন? এখানে ধরুন আমি ফেসবুক ইউটিউব ওপেন করছি, ইউটিউব ওপেন করলেও কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকম ধরনের কিন্তু ইন্টারফেস কিন্তু শো হচ্ছে। তাহলে এই সমস্যার সমাধান কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। সেটা করতে হবে এখান থেকে দেখতে পারবেন আপনার প্লে স্টোর ওপেন করছেন, প্লে স্টোরের মধ্যে হয়তো আপনারা কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল করবেন বা কোনো কিছু করবেন, অ্যাপ আপডেট করবেন, সেটাও কিন্তু আপনাদের হচ্ছে না।
সেটা করতে হবে এখান থেকে ব্যাক চলে আসবেন, আসার পর এখান থেকে ব্যাক চলে আসবেন, আসার পর এখান থেকে কী করবেন, সিম্পলভাবে মোবাইলের সেটিংসটিকে ওপেন করবেন। আপনাদের যে কোনো মোবাইল হতে পারে, ওই মোবাইলের সেটিংসটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে একটি সেটিংস পেয়ে যাবেন, সেটা হচ্ছে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, বা ইন্টারনেট বলে আপনাদের সেটিংসটি দেওয়া থাকতে পারে বা নেটওয়ার্ক বলে দেওয়া থাকতে পারে আপনাদের সেটিংসটি। ওই অপশানে ক্লিক করে দেবেন বা সার্চ করতে পারেন, আপনাদের ওই সেটিংসটি খুঁজে নিতে পারেন। যেহেতু আমি নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট অপশানে ক্লিক করছি, আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর যে আপনাদের সিমটি রয়েছে ওটাই আপনারা সিলেক্ট করবেন। SIM card and mobile network বলে দেওয়া থাকবে, ওই মোবাইল নেটওয়ার্ক অপশানে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করছি, আপনাদের মোবাইলে এই সেটিংসটি থাকবে, আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের যেই নাম্বার আপনাদের সিমটি রয়েছে ওটাকে সিলেক্ট করবেন। এক নম্বরে যদি আপনাদের সিম কার্ডটি থাকে তাহলে এক নম্বর সিলেক্ট করবেন, দ্বিতীয় নম্বরে যদি থাকে তাহলে দ্বিতীয় নম্বরে সেই সিম কার্ডটিকে সিলেক্ট করবেন। যেহেতু আমি এখানে এক নম্বরের সিমটি ইউজ করি তার জন্য আমি এক নম্বরে ওটা সিলেক্ট করলাম। করার পর এখান থেকে দেখতে পারবেন এরকম ধরনের ইন্টারফেস কিন্তু দেখাচ্ছে। এবার আপনাদের এখানে দেখতে হবে যে আপনাদের কী সমস্যা হচ্ছে। এবার আপনাদের এখানে দেখতে হবে যে আপনাদের প্রেফারেড নেটওয়ার্ক টাইপ যেটা রয়েছে এটা আপনাদেরকে এখানে 2G বা 3G set করা আছে, সেটা আপনাদের দেখতে হবে। যদি 4G থাকে তাও আপনাদের এই সমস্যাটা কিন্তু ঘটে থাকতে পারে। তারা কী করবেন, এখানে সিম্পলভাবে প্রেফারেড নেটওয়ার্ক টাইপ এটা আপনারা কী করবেন, সিম্পলভাবে 4G select করে নেবেন, তাহলে 100% আপনাদের এই সমস্যার সমাধান কিন্তু ঘটে যাবে। আমি আপনাদের সামনে কিন্তু দেখিয়ে দিলাম। এবার এটা হয়ে যাওয়ার পরও কিন্তু অনেকজনের কী হয়, নেটওয়ার্ক কিন্তু খুবই আপনাদের স্লো কাজ করছে। তাহলে কী করবেন, এখান থেকে দেখতে পারবেন আপনাদের এই অপশানটি ভোল্টি যেটা রয়েছে এলটি ইউজ, এখানে আপনাদের লেখাই রয়েছে ইউজ এলটি ডাটা আপনাদের নেটওয়ার্ক টু গেট হায়ার, মানে এটা যদি আপনাদের চালু থাকে তাহলে হায়ার কোয়ালিটি আপনারা ভালো ইন্টারনেট ইউজ করতে পারবেন, ডাটা ইউজ করতে পারবেন এবং আপনাদের কলিং যেটা রয়েছে ভয়েস কলিং ওটাও কিন্তু আপনারা ভালো পরিমাণে কিন্তু ব্যবহার করতে পারবেন বা ভালো কোয়ালিটি কিন্তু আপনারা পাবেন। এটা আপনাদের এখানে বোঝাচ্ছে। এটা আপনারা অবশ্যই চালু করবেন, আর এটা আপনাদের অবশ্যই চালুই থাকে। আর আপনাদের ভুল করে যদি এটা অফ থাকে তাহলে এটা চালু করে নেবেন। এটা হয়ে গেল একটি সেটিংস। এবার নেক্সট যে বিষয়টি বলবো সেটা হচ্ছে আপনারা এবার এইগুলো সবই করলেন, তারপরও হয়তো আপনাদের কাজ করছে না বা ইন্টারনেট ইউজ করছেন, তখন আপনাদের সমস্যা হচ্ছে। তাহলে কী করবেন, এখানে সিম্পলভাবে মোবাইলে যে সেটিংসটি রয়েছে ওটাকে আরেকবার ওপেন করবেন। আমি কী করবো, এখানে সিম্পলভাবে মোবাইলের সেটিংসটিকে আরেকবার আমি আপনাদের সামনে ওপেন করছি, আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন নিচের দিকে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি সেটিংস থাকবে, সেটা হচ্ছে রিসেট অপশান। রিসেট অপশানটি কোথায় পাবেন, আপনাদের মোবাইলের মধ্যে দেখবেন আপনাদের ওই সিস্টেমের মধ্যে কিন্তু রয়েছে, বা অনেক মোবাইলের দেখবেন আপনাদের অ্যাবাউট সেকশনের মধ্যে রয়েছে, বা যারা পাচ্ছেন না তারা এখানে সার্চ করে এখানে রিসেট অপশানগুলো সার্চ করবেন। যেরকম আমি সার্চ করছি রিসেট অপশান বলে আমি সার্চ করছি, এখান থেকে দেখতে পারবেন রিসেট অপশান বলে আপনারা সার্চ করে নেবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে রিসেট অল সেটিংস বলে পেয়ে যাবেন বা রিসেট অপশান বলে পাবেন, নেটওয়ার্ক বলে একটি অপশান থাকে আপনাদের রিসেটের, ওই অপশানে ক্লিক করবেন। আমি এখানে কী করবো, সিম্পল সিস্টেম অপশানে যাচ্ছি, আপনারা সিস্টেমে যাবেন, যাওয়ার পর এখান থেকে কী করবেন, রিসেট অপশানটিকে খুঁজে নেবেন। নেওয়ার পর এখানে আপনাদের কী বলবে, reset wifi mobile and Bluetooth বলে দেওয়া থাকবে, ওই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এবার এখান থেকে দেখতে পারেন মোবাইল ডাটা, মোবাইল ডাটা এখানে লেখাই রয়েছে। এখান থেকে দেখতে পারেন ওয়াইফাইয়ের মধ্যে যদি কোনো সমস্যা ঘটে, ব্লুটুথের মধ্যেও যদি কোনো সমস্যা ঘটে, তাহলে সেগুলো কিন্তু আপনাদের এখানে সেটিংস থেকে কিন্তু ঠিক হবে। সেটিংসের মধ্যে যদি কোনো গণ্ডগোল থাকে সেটা কিন্তু এখান থেকে ঠিক হয়ে যাবে।
এখান থেকে কী করবেন, সিম্পলভাবে আপনাদের সিম কার্ডটি সিলেক্ট করবেন যেটার মধ্যে আপনাদের সমস্যা হচ্ছে। এখানে 1 নম্বর সিলেক্ট আছে, এবার দ্বিতীয় নম্বর হলে দ্বিতীয় নম্বর সিলেক্ট করবেন। যেহেতু আমি 1 নম্বর এটাই সিলেক্ট করছি, আমার যেই সিমের মধ্যে সমস্যাটি হচ্ছে ওটা আমি সিলেক্ট করলাম। করার পর এখানে আপনারা রিসেট সেটিংসে ক্লিক করে দেবেন। এবার যখন ক্লিক করবেন, ক্লিক করার পর ঠিক আপনাদের সামনে এরকম ধরনের পিন চাইবে, পিনটিকে দিতে হবে। যেহেতু আমি এখানে পিনটিকে এন্টার করছি, এন্টার করার পর সিম্পলভাবে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক আপনাদের সামনে রিসেট সেটিংসের অপশান শো করবে, এই রিসেট সেটিংসে ক্লিক করে দেবেন। এবার যখন ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের এই সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। এবার এখান থেকে আপনারা কী করবেন, সিম্পলভাবে এখান থেকে বেরিয়ে আসবেন। এখান থেকে আপনারা আরেকবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে রিসেট কিন্তু হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এরকমভাবে বেরিয়ে আসবেন। আসার পর যে কোনো আপনারা অ্যাপ ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনাদের প্লে স্টোর যদি ওপেন করে দেখায়, এখান থেকে দেখতে পাবেন এখন কিন্তু কাজ করছে। আগে কী হচ্ছিলো, ওখানে ইন্টারনেটের যেই স্লো স্পিড ওটা কিন্তু দেখাচ্ছিলো, এখন কিন্তু ঠিক হয়ে গেল, ইন্টারনেট রয়েছে, কাজও করছে। ঠিক এরকমভাবে করতে পারবেন। এবার বিষয় হচ্ছে আপনাদের হয়তো অ্যাপগুলি ঠিক মতন কাজ করছে না, তাহলে কী করবেন, সেভাবে সেই অ্যাপগুলিকে আপনি ইনস্টল করবেন, এই আপডেট করে নেবেন। যেরকম আমি এখানে দেখাচ্ছি, ধরুন আমার ফেসবুকের মধ্যে সমস্যা হচ্ছে, তাহলে আমি এখানে কী করবো, সিম্পলভাবে ফেসবুকটিকে সিলেক্ট করলাম, করার পর এখান থেকে দেখতে পারবেন আপডেট যদি চাই তাহলে এখান থেকে দেখতে পারবেন আপডেট বলে লেখা থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। আপডেট অপশানে যখনই ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের সেই অ্যাপটা আপডেট হয়ে যাবে। এখানে আপনারা সিম্পলভাবে অ্যাপটিকে আপডেট করে নেবেন, তাহলে এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। ঠিক এরকমভাবে আপনাদের মোবাইল ইন্টারনেটে কাজ করছে না বা ইন্টারনেটের স্পিড আপনাদের হচ্ছে না, তাহলে কীভাবে ঠিক করতে হয় সেটাই আমি আপনাদের দেখালাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করছি আপনাদের এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের 100% আপনাদের যে সমস্যাটি হচ্ছিলো সেই সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। এবারে বিষয় হচ্ছে আপনাদের ইন্টারনেট রয়েছে কিন্তু কাজ করছেন, তাহলে আপনাদের কাস্টমার কেয়ারে কল করতে হবে। করার পর কিন্তু আপনাদের সেই অভিযোগ কিন্তু জানাতে হবে যে আপনাদের ইন্টারনেট চলছে না আপনার মোবাইলে নেট থাকা সত্ত্বেও। এটা আপনাদের ওই কোম্পানির যেই আপনার সিমটি ইউজ করেন ওখান থেকে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে নেটওয়ার্কের ইস্যুর কারণে, যে আপনাদের আশেপাশে টাওয়ার রয়েছে ওখানে হয়তো কাজ চলছে, সেই কারণের জন্য আপনাদের কিন্তু ইন্টারনেট স্পিড হয়তো আপনারা সেরকম টাইমে নাও পেতে পারেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা এই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ।